পাকিস্তানি রেসিপিতে পেশোয়ারি বিফ রান্না করব, সেই জন্য আমি চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে তিন টেবিল চামচ ঘি দিয়ে দিলাম আর তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তারপর আমি এক কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি, মিডিয়াম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। ঘি আর তেলের মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। এর মধ্যে মাংসগুলো আমি মিডিয়াম টু হাই হিটে প্রায় পাঁচ মিনিট ভেজে নেব। দুই তিন মিনিট হওয়ার পরেই আমি এখানে কতগুলো কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। তারপর এখানে এক চা চামচ লবণ, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, পাঁচ মিনিট ভেজে নিলাম। আর এখন এখানে আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর আবারও দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই চলবে। দুই তিন মিনিট ভাজা হয়ে গেলে এখানে মাংসর উপর উপর থাকে এরকম পরিমাণে পানি দিয়ে দিতে হবে, কারণ এই পানিটা দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট হবে। তো চুলাটা আমি বাড়িয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। খুব ভালো মতো বলক এসে গেলে চুলাটা আমি মিডিয়াম হিটে করে দেবো আর ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত না মাংসটা সিদ্ধ হয়ে ঝোলটা কমে আসে। অনেকক্ষণ রান্না করার পর মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটা এরকম পর্যায়ে এসেছে। এখন এর মধ্যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম, কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তারপর এখানে কিছু আদা কুচি দিয়ে দিলাম আর তারপর ঢেকে রেখে দিলাম। এর মধ্যে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এই কোরবানির ঈদে আপনারা এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে।